আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো সুদ প্রসঙ্গে কোরআনের মধ্যে কি বলা হয়েছে এবং এর ভয়াবহতা কি। তো চলুন আমরা জেনে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। অর্থাৎ যারা সুদ খায় তারা কিয়ামতের দিন ওই ব্যক্তির ন্যায় দাঁড়াবে যে ব্যক্তিকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। এবং অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। অর্থাৎ আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেন আর দান সদকাকে বাড়িয়ে দেন। এর দ্বারা আল্লাহ পাক এটাই বুঝাতে চাইতেছেন যে আল্লাহ পাক দান সদকাকে পছন্দ করে কিন্তু সুদকে পছন্দ করেন না। এবং অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহ। অর্থাৎ তোমরা যদি সুদকে না ছাড়তে পারো তাহলে তোমরা যুদ্ধের ঘোষণা শুনে নাও আমার পক্ষ থেকে এবং আমার রাসূলের পক্ষ থেকে। নাউজুবিল্লাহ। বন্ধুরা, আল্লাহ পাক কতটুকু অসন্তুষ্ট হলে এই কথাটা বলতে পারে যে তোমরা যুদ্ধের ঘোষণা শুনে নাও। বন্ধুরা, আমরা যদি চেষ্টাও করি কিন্তু পারবো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার জন্য? পারবো না, অসম্ভব। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমরা তার সাথে কীভাবে যুদ্ধ করব? তিনি এই কথাটা বলেছেন আমাদেরকে ভয় দেখানোর জন্য, যাতে করে আমরা সুদ থেকে বেঁচে থাকি। সুদের ভয়াবহতা এর চেয়ে আর কি হতে পারে যে আল্লাহ পাকের সাথে যুদ্ধ করানোর ঘোষণা দিয়ে দিয়েছে আল্লাহ পাক। বন্ধুরা, আজ থেকে আমরা যারা সুদ খাই তারা বেঁচে থাকার চেষ্টা করবো সুদ থেকে। বন্ধুরা, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি অন্যকে শেয়ার করে দিয়ে তাকে জানার সুযোগ করে দেন এবং এই ইসলামের দাওয়াতটি অন্যের কাছেও পৌঁছায় দেন। আপনিও এই দাওয়াতের সওয়াবটি পেয়ে যাবেন।